বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি আছি এখন হাজরা নাটোর, এদিকে রাস্তা চলে গেছে দীঘাপতিয়া, আর এপাশে হাজরা নাটোর, নাটোর বাজার, তার পাশে আমার আম বাগান। বাগানের ভিতরটা একটু দেখায়। আল্লাহর রহমতে অনেক আম ধরে আছে, প্রচুর আম। চারপাশ দিয়ে লেবু গাছ লাগানো আছে। আল্লাহ সূরা রহমানে বলছেন, ফাবাই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। কত সুন্দর আম ধরে আছে, ওয়াও। আল্লাহর নিয়ামতের শেষ নেই। গত দুদিন আগে ঝড় বৃষ্টি হয়ে গেছে, তারপরেও আল্লাহর রহমতে অনেক আম ধরে আছে। প্রতিটি গাছে কি পরিমাণ আম ধরে আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো ডাঁটা শাক বোনা আছে। চারপাশ দিয়ে লেবু গাছ লাগানো আছে। আমের ভরে গাছগুলো নুয়ে পড়ছে। এগুলো খিরসাপাত, এগুলো আম্রপালি। এটা হচ্ছে লখনা, এগুলো রূপালি, এগুলো আম্রপালি। এটা হচ্ছে খিরসাপাত, এটা আম্রপালি, এটা হচ্ছে খিরসাপাত। এটা লখনা, এটাও লখনা। ঝড়ের কারণে ডালগুলো নুয়ে পড়েছে। এগুলো খিরসাপাত।
ওটাও খিরসাপাত, এটা খিরসাপাত, এটা লখনৌ একটা খিরসা এভাবে দেওয়া আছে, মাঝখানের লাইনটা দেওয়া আছে আম্রপালি, আর চারিপাশ দিয়ে লেবু গাছ লাগানো আছে। একটু চেষ্টা পরিশ্রম করলে নিজেই আম বাগান করা যায়। এটাও আমার নিজ হাতে লাগানো বাগান। বাগানের প্রতিটি গাছ আমি লেবার দিয়ে সাথে ছিলাম, আমি লাগিয়েছি। এটাও খিরসাপাত, মাশাআল্লাহ। এটা হচ্ছে লখনৌ, একেবারে মাটির সাথে মনে হচ্ছে মিশে আছে আমগুলো। ওয়াও! আমি যখন প্রথম চাঁপাইনবাবগঞ্জে যাই, এরকম যখন আম দেখতাম, I was astonished যে মাটির সাথে আম মিশে আছে। আজকে চেষ্টা পরিশ্রম করার পরে এখন আমার বাগানে চাঁপাইনবাবগঞ্জের মতো প্রচুর আম ধরে আছে। বিস্ময়কর। মানুষ চেষ্টা করলে সব কিছুই করতে পারে, আমি তার প্রমাণ। আমি এখন নিজেকে মনে করি একজন সফল আম চাষি। প্রতিটি গাছে কী পরিমাণ আম এসছে, আল্লাহু আকবার। আসলে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আমি এই জন্য বলি, ফয়সালা আসমান সে হতা হ্যায়, জমিন সে নেহি। মানুষের কোনো কিছু করার ক্ষমতা নেই, মাখলুকের কোনো কিছু করার ক্ষমতা নেই। সমস্ত ক্ষমতার উৎস মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে সবই করতে পারেন। কি সুন্দর আম ধরে আছে ছোট ছোট গাছে, মাশাআল্লাহ। আর এত লেবু ধরে আছে। এই লেবু গাছগুলো আমি একদিন কষ্ট করে হোন্ডার পিছনে স্টেশন থেকে নিয়ে এসেছিলাম অনেক দূর থেকে। আজকে লেবু গাছগুলো হয়ে গেছে। আর রং ধরে গেছে, একটা পাকা আম পেয়ে গেলাম। লেবু গাছগুলোতে লেবু ধরে আছে অনেক। এখানে ধানের চারা দেওয়া হয়েছে। আসলে আম দেখতেও যেমন মজা লাগে, ঠিক তেমনি খেতেও মজা লাগে, কিন্তু এর জন্য একটু কষ্ট, একটু পরিশ্রম করতে হয়। এগুলো বাঙ্গি লাগানো আছে।
প্রতিটি গাছে কি সুন্দর আম ধরে আছে। Excellent, excellent creation of Allah. এগুলোতে লাল শাক, ডাঁটা শাক বোনা আছে, মাটির সাথে শুয়ে আছে আম। ওয়াও, এই দৃশ্য একসময় আমি চাঁপাইনবাবগঞ্জে দেখতাম, আজকে সেই দৃশ্যের অবতারণা করেছি আমি নাটোরে। প্রতিটি গাছে কি পরিমাণ আম ধরে আছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসলে দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। মানুষ মানুষকে দিয়ে কখনো ধনী করতে পারে না। একদিন ছোট ছোট গাছগুলোকে আমি নিয়ে এসে লাগিয়েছিলাম, আজকে সেই গাছগুলোই বিশাল মহিরুহে পরিণত হচ্ছে ধীরে ধীরে। Okay friends, thanks for watching my page and YouTube channel. বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ইউটিউবে এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবে এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। Okay guys, thanks for watching my page and YouTube channel.